আসসালামু আলাইকুম, এম সোহেল অভিযাত্রীর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা যে ফ্লাইটের আগে যে আমরা ভিডিওগুলি করি, রিভিউ ভিডিও, আমরা গ্রিস সাইপ্রাসের ফ্লাইট দিতে যাচ্ছি। আমাদের এক ভাই, আমাদের একসাথে আমরা কাজই করি, যে কোনো ধরনের কাজও আমরা এর আগে করছি। তো হৃদয় ভাই, হৃদয় ভাইয়ের বাসা হচ্ছে শরীয়তপুরে বাড়ি।
শরীয়তপুর।
উনি আমাদের সাথে দীর্ঘদিন ধরেই বিভিন্নভাবেই কাজ টাজ করছে, ওখানে নিজেই যাচ্ছে। এবং গ্রিস সাইপ্রাসে আপনারা জানেন যে আগে একটা ইন্টারভিউ হয়, তারপরে উনি হচ্ছে যে সোলার প্যানেলের জন্য টেকনিশিয়ান হিসাবে সিলেক্টেড হয়েছিল এবং তার হচ্ছে যে নয়শো ইউরো বেসিক স্যালারি, এরপরে ওভারটাইম পাবো, থাকা খাওয়া কোম্পানি দিব। এবং এই সত্ত্বেও যেহেতু সে সব কিছু করে নিয়েছে এবং কোম্পানি এগ্রিমেন্ট পেপার এবং আমাদের এগ্রিমেন্ট পেপার সব কিছু ওকে আছে। এখন হৃদয় ভাই, আপনি তো অনেক দিনের আপনার স্বপ্ন ছিল যে একটা ভালো দেশে গিয়ে সেটেল ডাউন হওয়া, যেহেতু আপনার গ্রিস সাইপ্রাসে হচ্ছে, এর আগেও আপনি তুর্কি সাইপ্রাসেও একবার যে ঘুরে আসছেন এবং সেখানেও কিছুদিন কাজ করছিল। কিন্তু সে অবৈধ হতে চায় নাই, যে কারণে আবার আমাদের প্রতি আস্থা রাখছে এবং এখন আমরা তাকে হচ্ছে যে গ্রিস সাইপ্রাসে আল্লাহর রহমতে হচ্ছে যে আমরা ভিসাটা করতে পারছি এবং সে হচ্ছে যে যাচ্ছে। তো হৃদয় ভাই, আপনার অনুভূতিটা কি এখন বলেন একটু।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো অনুভূতি। ভাইয়ের মাধ্যমে এর আগে অনেক দেখছেন, আমরা তুর্কি সাইপ্রাসে গিয়েছিলাম। ওখানে গিয়ে আর কি আমি অবৈধ হইতে চাই না বিধায় আবার এসে পড়েছি। আমাদের গন্তব্য ছিল আর কি ইউরোপ সাইপ্রাসে ঢোকা, তো ওই টাইমে ঢোকা পসিবল ছিল না বিধায় আসছি। এবার ভাইয়ের সাথে আত্মবিশ্বাস থাকার কারণে ভাই এখান থেকেই এখন আমি ইউরোপের মেন যে তুর্কি গ্রিস সাইপ্রাস, ওই সাইপ্রাস যাচ্ছি এয়ার সোলার কোম্পানিতে। এখানে আমার স্যালারি হলো নয়শো ইউরো, টেন পার্সেন্ট কাটা যাবে খাওয়া খাওয়ার থাকা বাবদ, আর ওভার টাইম আছে সপ্তাহে দুই দিন বন্ধ, একদিন আর কি ওভার টাইম হবে এই আর কি। আর অনুভূতিটা অনেক ভালো। আর চোদ্দো তারিখে আমি ইনশাল্লাহ আপনাদের এখান থেকে বিদায় নিচ্ছি।
আমরা আমরা সবসময় বলি যে যদি আপনারা যদি আমাদের প্রতি আস্থা রাখেন, আমরা সবসময় অনেস্টলি ট্রাই করে থাকি বিভিন্ন দেশের জন্য, যেটাতে হয় সেখানে আমরা করে দিই। বাট আমরা ভালো বিহেভ করি বা মানুষের সাথে সেভাবে চলি দেখেই দীর্ঘদিন ধরে আমাদের কোনো ক্লায়েন্ট আমাদের কাছে আস্থা পায়। হৃদয় ভাই নিজেও আরও আরও অনেক লোক আমাদের মাধ্যমে পাঠিয়েছে এবং এখন নিজে যাচ্ছে। আমরা আশা করি যে হৃদয় ভাই ওখানে যেয়ে যদি সেটেল ডাউন হয়ে যায়, সেক্ষেত্রে ইনশাল্লাহ আমাদের কোম্পানির পক্ষ থেকে উনি হচ্ছে যে বেশ কিছু বিষয় অ্যারেঞ্জ করে দিবে। যেহেতু বিভিন্ন কোম্পানির সাথে আমরা এগ্রিমেন্ট করে রাখছিলাম, ফিজিক্যালি গেলে পরে অনেক সময় তো অনেক ভালো হয়। তো যারা হচ্ছে যে গ্রিস সাইপ্রাসে যেতে চান তারা হচ্ছে যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য আমাদের যে স্কুলের নাম্বারগুলো আছে সেগুলোতে যোগাযোগ করতে পারেন। আর বেসিক্যালি যেহেতু এটা হৃদয় ভাইয়ের রিভিউ ভিডিও, আমরা চাই যে হৃদয় ভাই হচ্ছে সেখানে গিয়ে খুবই সুন্দরভাবে সেটেল ডাউন হোক, কারণ তার সাকসেসের উপরে আমাদেরও অনেকটা সাকসেস নির্ভর করতেছে। এবং একটি কথা বলে রাখি যে যেহেতু এটা হচ্ছে যে ব্লু পেপার দিয়েই আপনাদের ফ্লাইটটি হয়, সুতরাং এগুলো হতে খুব বেশি সময় লাগবে না। আপনারা যারা হালকা পাতলা ইংলিশ বলতে পারেন অথবা আমরা ট্রেন আপ করে নিব, আপনারা সবাই যেতে পারবেন ইনশাল্লাহ।
বিশেষ করে হৃদয় ভাই ওখানে যাক এবং সুন্দরভাবে কাজ করুক এবং আমাদের সাথে অবশ্যই যোগাযোগ থাকবে এবং সেভাবে হবে, তাই না হৃদয় ভাই?
হ্যাঁ ভাই, দোয়া করবেন অবশ্যই ইনশাল্লাহ।
হুম হুম দোয়া করি, দোয়া করি হৃদয় ভাই ভালোভাবে সেটেল ডাউন হোক, এটাই আমরা কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।